Hello guys, this platform is LawyerVoice Sites. Welcome guys on my channel. আজকে এই ভিডিওতে private law colleges under Calcutta University, অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে কটি প্রাইভেট ল কলেজ আছে সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যেমন ধরো fee structure, location, A to Z. So দেখতে থাকো শেষ পর্যন্ত। তার আগে বলে দিই, আমার চ্যানেলে already government law colleges under Calcutta University সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তো যেটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আছে, গিয়ে দেখে নিতে পারো। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে দিও। ওকে, ফার্স্ট বলি জ্যোতির্ময়ী স্কুল অফ ল কলেজ। এখানে অ্যাডমিশন ফিস হচ্ছে 71,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 28,000 টাকা এবং এখানে লোকেশন হচ্ছে রাজপুর কালিকাপুরে। নেক্সট হচ্ছে এলজিডি ল কলেজ। এখানে অ্যাডমিশন ফিস হচ্ছে 82,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 30,000 টাকা এবং এটির লোকেশন হচ্ছে কালীঘাট শ্যামাপ্রসাদ মুখার্জি রোড। নেক্সট হচ্ছে শ্যামবাজার ল কলেজ। এখানের অ্যাডমিশন ফিস হচ্ছে 15,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 25,000 টাকা এবং এটির লোকেশন হচ্ছে শ্যামবাজার 5 পয়েন্ট। নেক্সট হচ্ছে বিকাশ ভারতী ল কলেজ। এটা অ্যাডমিশন হচ্ছে 10,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 24,000 টাকা এবং লোকেশন হচ্ছে জয়রামপুর কোন্নগর। নেক্সট হচ্ছে সুরেশ্বর দত্ত ল কলেজ। এখানে অ্যাডমিশন ফিস হচ্ছে 10,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 18,000 টাকা এবং এখানে কিন্তু এসসি এসটি কিছু ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য বেনিফিট আছে। আর এটি অবস্থিত হাওড়া মৌরিগ্রামে। নেক্সট হচ্ছে হেরিটেজ ল কলেজ। এখানে অ্যাডমিশন ফিস হচ্ছে 51,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 30,000 টাকা এবং এটির লোকেশন হচ্ছে আনন্দপুর চৌবাগা রোড। নেক্সট হচ্ছে রবীন্দ্র শিক্ষা সম্মিলনী ল কলেজ। এখানের অ্যাডমিশন ফিস হচ্ছে 15,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 27,000 টাকা এবং এটির লোকেশন হচ্ছে কলকাতা শ্রীরামপুর। নেক্সট হচ্ছে George school of law college. এখানের অ্যাডমিশন ফিস হচ্ছে 56,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 36,000 টাকা এবং এটির লোকেশন হচ্ছে কোন্নগর। নেক্সট হচ্ছে কলকাতা পুলিশ ল ইনস্টিটিউট। এখানের অ্যাডমিশন ফিস হচ্ছে 11,000 টাকা এবং সেমিস্টার ফিস হচ্ছে 12,000 টাকা এবং এটির লোকেশন হচ্ছে ডায়মন্ড হারবার রোড। তো আমি সব কটা private law colleges under Calcutta University সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এবার সবথেকে মেন কথা হচ্ছে প্রতি বছরের ফিস স্ট্রাকচার একটু সামান্য এদিক ওদিক হয়, তো আমি জাস্ট অ্যাপ্রক্সিমেটলি কিছু বলে দিলাম। এবং এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য যারা অনেক কনফিউশনে ছিল, তো আশা করি তাদের অনেক কনফিউশন অবশ্যই দূর হয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। So thank you guys for watching this video.